গোমস্তাপুরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা হাফেজিয়া মাদ্রাসা ও ইয়াতিমখানায় ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানায় মঙ্গলবার আঠাশে মে সকালে এ উপলক্ষে কোরআন তেলাওয়াত, ইসলামী সঙ্গীত, একক অভিনয় এবং বাংলা, ইংরেজি ও আরবিতে বক্তব্য পরিবেশন করা হয়। উক্ত ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন গোমস্তাপুর থানার ওসি চৌধুরী জোবায়ের আহমদ এবং প্রধান অতিথি হিসাবে বক্তব্য প্রদান করেন সার্কেল অফিসার রাকিবুল ইসলাম। অতিথিগণ ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত হয়ে এবং মাদ্রাসা পরিদর্শন শেষে সন্তোষ প্রকাশ করেন।
ভালোভাবে এটাকে গাইডনেস করতে হবে এবং যারা এর সাথে জড়িত কোনো ক্রমেই কোনোভাবেই যেন এই হাফিজিয়া মাদ্রাসার সুনাম যেন কখনোই বিনষ্ট না হয়। এই এতদিন পর্যন্ত যে অবস্থায় ধরে রেখেছেন সেই অবস্থা অবশ্যই রাখতে হবে। আর সবসময় চেষ্টা করবেন যে যেহেতু হাফিজিয়া মাদ্রাসা, তার সাথে যে আপনি বললেন একাডেমিক যেহেতু চালু আছে এবং একাডেমিক শিক্ষা এবং সার্বিক যে শিক্ষাটা, সে শিক্ষাটা অবশ্যই এদের বিতরণ করতে হবে।
তো শিক্ষার অন্যতম কারণ হচ্ছে জ্ঞান অর্জন করা, এবং জ্ঞান অর্জনের অন্যতম কারণ হচ্ছে আমরা যাতে পৃথিবীতে এবং আখিরাতে সফলতা অর্জন করি, তাই তো? আর জ্ঞান অর্জনের যদিও কোনো বয়স নাই, কিন্তু একটা সময় থাকে, যেমন এখন তোমরা ছোট আছো, তোমাদের অন্যান্য চিন্তা কম, তোমাদের ব্রেন শার্প আছে, তোমরা যত সহজে পড়াশোনা করতে পারবা, একজন বয়স্ক মানুষ কিন্তু ওইভাবে পারবে না। তোমরা একটা মানুষের একটা বয়স আছে, সেই বয়স পর্যন্ত যে পরিশ্রম করতে পারে তারপরে পারে না। তো তোমরা যদি এখন থেকে ভালোভাবে পড়াশোনা করো, নিজের মধ্যে স্বপ্ন দেখতে পারো, পরিশ্রম করতে পারো, তাহলে একটা বয়সে যে বিশ বছর, পঁচিশ বছর, ত্রিশ বছরে যে তোমরা সফলতা অর্জন করবা।